নমস্কার, আমি ACHARYAABHIJIT আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আগের ভিডিওতে আমি নবরাত্রি নিয়ে কিছু উপায়, যেটা আপনারা প্রত্যেক দিন করতে পারবেন বিভিন্ন রকম সমস্যা অনুযায়ী, সেই রকম কিছু উপায় আপনাদেরকে আমি বলেছিলাম। সেটি প্রথমা থেকে পঞ্চমী অবধি। আজকে মূলত ষষ্ঠী থেকে নবমী অবধি সমস্ত উপায়গুলো কভার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগছে। কারোর যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যারা দীর্ঘদিন বহু বাধার সম্মুখীন হচ্ছেন, বহু কিছু করার পরেও একটা সঠিক জায়গায় যেতে পারছেন না, সমস্ত কিছুতেই বাধা আসে যাদের, তারা মা দুর্গার এই মন্ত্রটি অবশ্যই পাঠ করুন প্রতিদিন। এটা আপনারা ষষ্ঠী থেকেও শুরু করতে পারেন, বা আপনারা যেদিনকে ভিডিওটি দেখছেন সেই দিনকে তৃতীয়া, তো সেই দিন থেকেও শুরু করতে পারেন, বা যখনই আপনারা ভিডিওটা দেখবেন না কেন আপনারা সেই সময় থেকে শুরু করতে পারেন। তো এটা হচ্ছে মা দুর্গার সর্ববাধা মুক্তি মন্ত্র। তো মন্ত্রটি হচ্ছে এইরকম: সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্যে সুতন্বিতা মনুষ্য মত প্রসাদে ভবিষ্যতি ন সংশয়। আরেকবার বলছি আমি, আপনারা সবাই শুনে নিন ভালো করে। সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্যে সুতন্বিতা মনুষ্য মত প্রসাদে ভবিষ্যতি না সংশয়। এই মন্ত্রটি সমস্ত বাধা বিপত্তি থেকে আপনাকে অতিক্রম করতে সাহায্য করবে। মন্ত্রটি কাজে বেরোবার আগে বা সকালবেলা নিত্য পুজো করবার সময় বা সন্ধ্যাবেলা নিত্য পুজো করবার সময় প্রতিদিন আপনারা 11 বার বা 21 বার বা 108 বার আপনারা পাঠ করতে পারেন। যার যেরকম সুবিধে হবে সে সেই রকম অনুযায়ী পাঠ করবেন। কোনো রকম হার্ড অ্যান্ড ফাস্ট রুল এতে নেই। এটা যদি আপনারা রেগুলার বেসিস করতে পারেন, খুব সুন্দর এটার থেকে রেজাল্ট আপনারা পাবেন। যারা প্রফেশনাল লাইফে খুব একটা সাকসেস পাচ্ছেন না বা বিজনেসের জায়গায় খুব একটা সাকসেস পাচ্ছেন না, তারা উত্তর বা উত্তর পূর্ব দিকে দত্তাত্রেয় ভগবানের একটি মূর্তি ব্রাসের স্থাপন করুন। এটা থেকে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের অফিসে বসের সাথে সম্পর্কের একটা সমস্যা তৈরি হচ্ছে, সম্পর্ক মানে আপনাকে কাজের জায়গায় প্রেশার দেওয়া হচ্ছে বা বস আপনাকে ভালো চোখে দেখছে না বা আপনার ওপর একটু এক্সট্রা কাজের প্রেশার দিচ্ছে বা যে কোনো রকমভাবে আপনাকে প্রেশারে রাখবার চেষ্টা করছে বা আপনার দ্বারা কাজ ঠিক করে হচ্ছে না বা কাজে আপনি ভালোভাবে প্রোগ্রেস করতে পারছেন না, অবশ্যই আপনার বাড়ির সাউথ ডাইরেকশান মানে দক্ষিণ দিকে একটি সিংহের ছবি রাখুন, তাহলে আপনার এই কাজের জায়গা সম্পর্কিত সমস্যাগুলো সলভ হবে। বা অফিসে আপনি যে টেবিলে বসেন সেই টেবিলেও রাখতে পারেন একটি সিংহের মূর্তি ব্রাসের। এতে করে খুব সুন্দর ফল আপনারা পাবেন। তো এই তিনটে ছিল ষষ্ঠীর উপায়। তা এবার আমরা যাব হচ্ছে সপ্তমীর উপায়তে। ষষ্ঠীর দেবী হচ্ছেন মা কাত্যায়নী। ষষ্ঠীতে দেবীকে সুজির ভোগ দিতে পারেন বা ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর ষষ্ঠীর কালার হচ্ছে লাল বা গেরুয়া। এবার আমরা আসবো সপ্তমীতে। সপ্তমীতে আমরা মা কালরাত্রির পুজো করে থাকি। ওই দিনকে মাকে গুড়ের তৈরি মিষ্টি বা কেশরের বরফি ভোগে দিতে পারেন। সপ্তমীতেও গেরুয়া বা লাল রং পরতে পারেন, খুব ভালো কাজ। যারা বহুবার আকস্মিকভাবে লসের মুখে বা ক্ষতির মুখে পড়ছেন, তারা বাড়ির যে কোনো কোণে একটি টিয়া পাখির মূর্তি রাখতে পারেন। এতে করে আকস্মিক লস থেকে আপনারা বাঁচবেন। এই রেমেডিটা আপনাদের করতে হবে সপ্তমীর দিন। যাদের বাড়িতে সর্বসময় অশান্তির পরিবেশ রয়েছে, যাদের বাড়িতে শান্তির অভাব, খুশির অভাব এবং যে কোনো কারণবশত গ্রোথ পাচ্ছেন না, তারা সপ্তমীর দিন বাড়ির উত্তর পশ্চিম কোণে ব্রাসের তৈরি একটি গরুর মূর্তি স্থাপন করুন। এতে করে আপনাদের বাড়িতে শান্তি এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং আপনারা উন্নতির রাস্তায় আস্তে আস্তে এগোতে পারবেন। এই ছিল সপ্তমীর দিনের রেমেডি। এবার আমরা যাব অষ্টমীর দিনে। অষ্টমীর দিন আমরা মা মহাগৌরীর পুজো করে থাকি। অষ্টমীর দিন মাকে দুধ থেকে বানানো বা ফল থেকে বানানো যে কোনো মিষ্টি অর্পণ করতে পারেন। রসমালাই বা প্যারা জাতীয় মিষ্টিও অর্পণ করতে পারেন। অষ্টমীর দিন কালার হচ্ছে গোলাপি।
আসুন তাহলে এবার অষ্টমীর দিন কি কি আমরা করতে পারি রেমেডিস, সেগুলো জেনে নেওয়া যাক। অষ্টমীর দিন আমরা যে রেমেডি করব, সেই রেমেডিটা আমাদের অষ্টমীর দিন থেকে চালু করে তারপরে 43 দিন আমাদের করতে হবে। অষ্টমীর দিন যাদের বিয়েতে বিলম্ব হচ্ছে, যাদের বিয়ে ফাইনাল হয়েও হচ্ছে না বা দেরি হচ্ছে বা ভালো সম্বন্ধ আসছে না, তারা ওই দিনকে যে কোনো মন্দিরে, দেবী মন্দিরে বিশেষ করে তারা শৃঙ্গার মানে সাজের জিনিস ডোনেট করতে পারেন। এটা কিন্তু আপনাদের 43 দিন টানা করতে হবে, তো সেই রকম বুঝে আপনারা করবেন। মধ্যিখানে ব্রেক দিলে কিন্তু রেমেডিটা পুরোপুরি ফুলফিল হবে না। আচ্ছা, এডুকেশানের জন্য যেটা আপনারা করতে পারেন বাচ্চাদের এডুকেশানের জন্য, এটা পার্টিকুলার একটা দিন করলেই হবে, অষ্টমীর দিন। অষ্টমীর দিন আপনারা নিডি বা গরিব বাচ্চাদের, যাদের সত্যিকারের বই কেনবার ক্ষমতা নেই, যাদের পড়বার ক্ষমতা নেই, তাদেরকে আপনারা বই ডোনেট করতে পারেন। এটা একদিনের, অনলি অষ্টমীর দিন। যারা এক্সেসিভ স্ট্রাগল করবার পরেও কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা অষ্টমীর দিনকে ব্লু বা কালো কালারের জামা কাপড় দানে দিতে পারেন, যারা গরিব বা নিডি তাদের ক্ষেত্রে। ফাইন্যান্স নিয়ে যাদের সমস্যা, আকস্মিক ঋণ হয়ে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে বা পয়সা রাখতে পারছেন না, তারা অষ্টমীর দিন থেকে শুরু করে 43 দিন গোমাতাকে রুটি, গুড় এবং হলুদ মিষ্টি, হলুদ মিষ্টির মধ্যে বেসনের লাড্ডু আপনারা নিতে পারেন। সেটা অষ্টমীর দিন থেকে শুরু করে 43 দিন গোমাতাকে খাওয়াতে হবে এবং খাওয়ানোর সময় মনে মনে তাকে প্রার্থনা করতে হবে, হে গোমাতা, আমার যে আর্থিক সংকট চলছে বা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, ঋণের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এগুলো থেকে যেন আমার মুক্তি খুব শীঘ্রই হয়, তুমি তার আশীর্বাদ করো, আমার দেয়া খাবার গ্রহণ করে আমায় আশীর্বাদ করো। যাদের ফ্যামিলির মধ্যে অশান্তি রয়েছে বা ফ্যামিলিতে সমস্যা রয়েছে, বনিবনা নেই, বন্ডিং নেই, তারা অষ্টমীর দিন বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে গোল্ডেন ফ্রেমে বাঁধানো পরিবারের ছবি, মানে যে কজন ফ্যামিলির মেম্বার আছেন তো সেই ফ্যামিলি মেম্বারদের ছবি গোল্ডেন ফ্রেমে বাঁধিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে লাগাতে পারেন। এতে ফ্যামিলির মধ্যে বন্ডিং বাড়ে, একে অপরের প্রতি ভালোবাসা বাড়ে, বিশ্বাস বাড়ে।
যাদের ম্যারিড লাইফে ইস্যুস চলছে, কাপলসদের মধ্যে ভুল বোঝাবুঝি চলছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং কমে যাচ্ছে, তারা সেম ডাইরেকশানে সানফ্লাওয়ার, মানে সানফ্লাওয়ার ক্ষেতের ছবি, মানে সানফ্লাওয়ার ফুটে রয়েছে ওই রকম ছবি লাগাতে পারেন। যাদের প্ল্যানিং করতে অসুবিধে হয়, মানে লং টার্ম ভিশন যাদের হয় না, দূরদৃষ্টিতা যাদের নেই, তারা নর্থ ইস্ট ডাইরেকশানে, মানে নৈঋত কোণ যেটাকে বলা হচ্ছে, উত্তর পূর্ব কোণে তারা একটা লম্বা রাস্তার ছবি লাগাতে পারেন। হ্যাঁ, ও যাদের এই ছবিগুলো দরকার তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যারা প্রতিদিনের একটা ওভারভিউ চান যে দিনটা কীরকম যাবে বা কী করলে দিনটা আমরা সঠিকভাবে কাটাতে পারবো, পঞ্চাঙ্গের প্রেডিকশান প্রত্যেক দিন দেওয়া হয়, প্রত্যেক দিনের শুভ অশুভ সময় দেওয়া হয় এবং কি করলে ভালো হবে বা কী করলে কী করা উচিত কী করা উচিত না, সমস্ত রকম গাইডেন্স দেওয়া হয়। তারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারেন, ওখানে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এই ছিল আমাদের অষ্টমীর রেমেডি। এবার যাওয়া যাক নবমীর রিচুয়ালস বা রেমেডিতে। নবমীতে আমরা কি কি করব? নবমীতে আমরা দেবী সিদ্ধিদাত্রীর পুজো করে থাকি। মা সিদ্ধিদাত্রীর সেদিনকে ভোগ দেবেন মা সিদ্ধিদাত্রীকে নৈবেদ্য। নৈবেদ্যর মধ্যে যে যে জিনিসগুলো আসে সেইগুলো মা সিদ্ধিদাত্রীকে ভোগে দেবেন। সেই দিনের রং হচ্ছে লাল বা হলদে। এরপরে আমরা কি কি নবমীতে করতে হবে সেইগুলো জানব। যাদের অ্যাঙ্গার ইস্যুস আছে, যারা খুব রাগী স্বভাবের বা রাগ থেকে যাদের খুব ক্ষতি হচ্ছে বা কিছুতেই নিজের রাগকে কন্ট্রোল করতে পারছেন না, তারা এক মুঠো সর্ষের দানা বাঁ হাতে নিয়ে মাথার উপর থেকে 7 বার ঘুরিয়ে সেটাকে জ্বালিয়ে দেবেন নবমীর রাত্রে। এবং জ্বলছে যখন সর্ষের দানাটা তখন অবশ্যই সেটার দিকে তাকিয়ে থাকবেন। এটা আপনাদের পরপর 3 দিন করতে হবে, নবমী থেকে নিয়ে 3 দিন করতে হবে। করলে আপনারা নিজেদের মধ্যে চেঞ্জেস দেখতে পাবেন। যারা বহুবার অ্যাক্সিডেন্টে সম্মুখীন হচ্ছেন বা ছোটোখাটো বিষয় তাদের রক্তপাত লেগেই থাকে, তাদের জন্যে একটা বিশেষ রেমেডি বলছি। এটা আপনারা করুন, করলে আপনাদের অ্যাক্সিডেন্ট রিলেটেড যেসব ব্যাপারগুলো সেগুলো থেমে। শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার, মানে অমাবস্যা হয়ে যাওয়ার পরে যে প্রথম মঙ্গলবারটা পড়বে শুক্লপক্ষর, সেই মঙ্গলবার থেকে শুরু করে টানা 7 মঙ্গলবার 400 গ্রাম চাল দুধের সাথে ভিজিয়ে আপনাদের রানিং জল, প্রবাহমান জলে চলমান জলে আপনাদের সেটিকে প্রবাহ করতে হবে। শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার, মানে আমাবস্যার পরে যে প্রথম মঙ্গলবার পড়বে সেই মঙ্গলবার থেকে নিয়ে 7টা মঙ্গলবার টানা 400 গ্রাম চালকে দুধে ভিজিয়ে সেটা চলমান জলে আপনাদের প্রবাহ করতে হবে। এটা করলে আপনাদের অ্যাক্সিডেন্টের যে সম্ভাবনা বা থেকে থেকে অ্যাক্সিডেন্ট হওয়া বা রক্তপাত হওয়া, এই জিনিসটা থেকে আপনারা মুক্তি পাবেন। যারা রোগে ভুগছেন বা কিছুতেই রোগকে কিওর করা যাচ্ছে না, তারা এই দিনকে একটি গোমতী চক্র নেবেন। গোমতী চক্রটিকে রূপোর তার দিয়ে বাঁধবেন। বাঁধবার পরে রুগীর মাথার কাছে কোথাও এই জিনিসটিকে রেখে দেবেন। দেখবেন খুব তাড়াতাড়ি রুগী সুস্থর পথে যাচ্ছে বা চিকিৎসার একটা নতুন দিশা পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয় দুরারোগ্য ব্যাধিতে ভুগছে এবং ওষুধ কাজ করছে না বা ভুল ট্রিটমেন্ট চলছে, ডাক্তার রোগ ধরতে পারছে না, এমন ব্যক্তিরা যারা আছেন তারা নবমীর দিন রাত্রে একটি তামার কয়েন বালিশের তলায় নিয়ে শুবেন এবং দশমীর দিন সকালবেলা সেই জিনিসটিকে নিয়ে গিয়ে শ্মশানে ফেলে আসতে হবে। এটি করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ওষুধ কাজ করা শুরু করেছে। এগুলো খুব কার্যকারী উপায় এবং এগুলো বহুবার টেস্ট করা উপায়। তো সেই জন্যেই এগুলো আমি দিচ্ছি, যাতে আপনারা যারা দেখছেন, যদি কেউ কারুর বাড়ির লোক বা আত্মীয়র মধ্যে এরকম সমস্যার মধ্যে থাকেন, তারা যেন কিছুটা হলেও নবরাত্রিতে এই উপায়গুলো করে শান্তি পান, সেই জন্যেই এইগুলো বলা। যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা চলছে, যদি বাড়িতে তুলসী গাছ থেকে থাকে তাহলে মহিলারা মানে ফিমেলরা, স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রীরা জলের সাথে হলুদ গুলে তুলসী গাছকে অর্পণ করুন ডেলি। এতে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং বাড়বে এবং ভুল বোঝাবুঝি যে জিনিসটা রয়েছে বা যাদের আকর্ষণ কমে যাচ্ছে সেই জায়গাগুলো রেকটিফাই হবে। নবমীর দিন সকালে অবশ্যই উঠে চা জাতীয় বা কোনো তেল জাতীয় জিনিস একদমই খাবেন না। স্নান করে পুজো করবার পর যা খাওয়া দাওয়া করার করবেন। দশমী নিয়ে ছোট্ট কিছু কথা বলবো, দু একটা রেমেডি দশমীর আপনাদের বলে দিচ্ছি, আপনারা অবশ্যই করবেন। যারা স্টুডেন্ট বা যারা পরীক্ষার্থী কম্পিটিটিভ এক্সামে অ্যাপিয়ার করছেন বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেই সমস্ত পরীক্ষার্থী বা শিক্ষার্থীদের জন্যে একটা ছোট্ট রেমেডি হচ্ছে দশমীর দিন সরস্বতী পুজো করা, সরস্বতী মায়ের পুজো করা বা সরস্বতী মাকে ফুল বা মিষ্টি দিয়ে পুজো করা।
নিজের বই খাতা, পেন পেন্সিল বা যারা গান বাজনা করেন তাদের গানের যেসব ইনস্ট্রুমেন্ট হয় সেই সবগুলোকে মা সরস্বতীর চরণে দিয়ে পুজো করা, এটা আপনারা করতে পারেন। নর্মাল সরস্বতী মন্ত্রে সেগুলোকে পুজো করতে পারেন। এটা গেল একটা। যারা বহু কষ্ট করেও কোনো রকম কোনো রেজাল্ট পাচ্ছেন না, ভাগ্য কোনো মতেই কোনো সাথ দিচ্ছে না, তারা দশমীর দিন রাত্রে সন্ধ্যার সময় গিয়ে একটি তালা চাবি কিনে আনবেন। মনে রাখবেন, তালা চাবিটা কেনবার সময় না আপনি সেটাকে চেক করে দেখবেন, না দোকানদার সেটাকে খুলে আপনাকে চেক করে দেখাবে। যেমন দেবে এক দামে কিনে নিয়ে চলে আসবেন। রাত্রে শোয়ার সময় ওই তালাটিকে নিজের বালিশের তলায় নিয়ে শুবেন। পরের দিন সকালবেলা উঠে কোনো কিছু না করে বাসি মুখে কারুর সাথে কথা না বলে ওইটাকে নিয়ে আপনাকে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় রেখে আসতে হবে। অবশ্যই এটা মাথায় রাখবেন, কাজটি করবার সময় আপনাকে যেন কেউ না দেখে। রাখবার সময় আপনার যেটা মনের কামনা সেটা ওখানে বলে আসবেন। যখনই কেউ ওই তালাটিকে খুলবে সেই সময় মাত্র থেকে আপনার ধীরে ধীরে ভাগ্য পরিবর্তন হওয়া শুরু হবে। এটি খুব কার্যকরী রেমেডি। যারা দীর্ঘদিন বহু চেষ্টা করেও উন্নতির পথে যেতে পারছেন না, বারবার আকস্মিক পতন হচ্ছে, বারবার ঋণের মধ্যে জড়িয়ে পড়ছেন, তাদের জন্যে এই উপায়টি খুবই কার্যকারী। হঠাৎ হঠাৎ যারা জীবনে সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিজয়া দশমীর দিন সকালবেলা হনুমানজিকে গুড় আর ছোলা ভোগ দিন এবং সন্ধ্যের সময় লাড্ডুর ভোগ দিন। দিয়ে হনুমানজির কাছে প্রার্থনা করুন, দেখবেন আপনাদের জীবনে আসা হঠাৎ সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সর্বদা হনুমানজি আপনাদের ওপর কৃপা করবেন, আপনাদের সমস্ত সংকট থেকে উনি মুক্তি দেবেন। সবাই ভালো থাকবেন, ভালোভাবে দুর্গাপুজো কাটান, পরিবারের সকলকে হাসি খুশি রাখুন। মা দুর্গা, মা ভগবতী যেন আপনাদের মনের ইচ্ছে পূরণ করেন, সবাইকে যেন সুখী রাখেন, সুস্থ শরীর দেন, সবাইকে যেন সুখ সমৃদ্ধিতে ভরে দেন। সবাইকে আবারও একবার শুভ শারদীয়া জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কারুর যদি ভিডিও সংক্রান্ত বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন।
যারা প্রত্যেক দিনের পঞ্চাঙ্গের প্রেডিকশন চান বা কি করলে দিন কেমন যেতে পারে বা দিনের একটা ওভারভিউ চাইছেন, তারা WhatsApp চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন করে যাবেন। আপনারা প্রতিদিনের প্রেডিকশন পাবেন, প্রতিদিনের শুভ অশুভ সময় পেয়ে যাবেন এবং প্রত্যেক দিনের রিলেটেড রেমেডি আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এইখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।